আচ্ছা, আপনার কি এমনটা মনে হচ্ছে যে ধীরে ধীরে আপনার জীবনটা পিছনের দিকে চলে যাচ্ছে? আপনি অনেক পরিশ্রম করছেন, কিন্তু প্রতিবারই যেন আপনি ব্যর্থ হচ্ছেন, আপনি হেরে যাচ্ছেন, ভবিষ্যতের সম্ভাবনা খুঁজে পাচ্ছেন না, নিজের মূল্য হারিয়ে ফেলছেন। যদি এমনটা মনে হয় তবে এই ভিডিওটি আপনার জন্য। দেখুন, পৃথিবী give and take policy follow করে চলে, অর্থাৎ নেওয়া দেওয়া। যদি আপনি কারোর কাছ থেকে কিছু পেতে চান তাহলে অবশ্যই আপনাকে তাকে কিছু পে করতে হবে বা দিতে হবে। এটা হচ্ছে পৃথিবীর রুলস। সফলতাও ঠিক কিছু ডিমান্ড ফলো করে, অর্থাৎ আপনি যদি লাইফে সফল হতে চান তাহলে আপনাকে কিছু পে করতে হবে, এবং সফলতা ছয়টা ডিমান্ড ফলো করে। আপনি যদি এই ছয়টা জিনিস নিজেকে দিতে পারেন তাহলে নিশ্চিত আপনি একদিন সফল হবেন। তো কী সেই ছয়টি জিনিস? প্রথমত, চেঞ্জ your self, নিজেকে পরিবর্তন করুন। দেখুন, আপনি এখন যা করছেন একটা লিস্ট তৈরি করুন যে আমি সারাদিনই কি করি, কখন ঘুম থেকে উঠি, কখন খাই, কখন কাজ করি, কখন পড়াশোনা করি এবং কোন কাজগুলোতে সময় ব্যয় করি। এই রুটিনটা চেঞ্জ করে আপনি নতুন একটা রুটিন তৈরি করুন যে এখন যে কখন আমার ঘুম থেকে ওঠা উচিত, কখন খাওয়া উচিত, কখন কাজ করা উচিত এবং কিভাবে কাজ করা উচিত। যখন আপনি আপনার অভ্যাস পরিবর্তন করতে শুরু করবেন, নিজেকে পরিবর্তন করতে শুরু করবেন, পরিবর্তন হচ্ছে সফলতার প্রথম ধাপ। কারণ যদি আপনি নিজেকে পরিবর্তনই না করতে পারেন, আগের জায়গায় থেকে থাকেন বা আগের যে অভ্যাস সে অভ্যাসে আটকে থাকেন, তাহলে আপনি নতুন অভ্যাস গড়ে তুলতে পারবেন না। আর যতদিন না নিজেকে নতুন করে গড়ে তুলতে পারছেন ততদিন আপনি চেঞ্জ হতে পারবেন না, নতুন কিছু পাবেন না। তাই প্রথমে নিজেকে পরিবর্তন করুন, নিজের অভ্যাস, নিজের সব কিছু, নিজের কথা বলার ধরন, আচার আচরণ, ব্যবহার, সব কিছুকে পরিবর্তন করে ফেলুন। Second, focus on your dream, নিজের স্বপ্নের প্রতি মনোযোগী হন। দেখুন, আমরা অনেক ডিস্ট্র্যাকশনের মধ্যে আছি, আমরা একসাথে অনেকগুলো কাজ করি, আজকে এইটা, কালকে ওইটা, কালকে ওইটা, মানে মাল্টিটাস্কিং। পৃথিবীতে মাল্টিটাস্কিং, একসাথে অনেকগুলো কাজ করে কেউ সফল হতে পারেনি। আপনি যদি একসাথে পাঁচটা গ্লাস রাখেন এবং প্রতি গ্লাসে আজকে এখানে এক ফোঁটা পানি দিলেন, কালকে ওইটাতে এক ফোঁটা পানি দিলেন, এরকম করতে করতে দেখবেন আপনি দুই তিন বছর পার করে ফেলবেন, সবগুলো গ্লাস ভরতে পারবেন না। কিন্তু আপনি যদি কোনো একটা নির্দিষ্ট স্বপ্ন নিয়ে একটাই শুধুমাত্র এক ফোঁটা এক ফোঁটা করে পানি সেই গ্লাসে ভরেন, দুই তিন বছর পর সেই গ্লাসটা ভরপুর হয়ে যাবে। সো আপনি যখন নির্দিষ্ট একটা লক্ষ্য নির্ধারণ করে আপনার স্বপ্নের প্রতি মানে সম্পূর্ণ মনোযোগ, আপনার চিন্তাধারা হবে সেই কাজকে নিয়ে, আপনার ভাবনা হবে সেই কাজকে নিয়ে, আপনার শিক্ষার লেভেল থাকবে, আশেপাশের মানুষগুলো থাকবে সেই কাজ সম্পর্কিত। অর্থাৎ সারাদিন আপনি সেই কাজ ছাড়া অন্য কিছু চিন্তা করবেন না, অন্য কোনো কাজ নিয়ে ভাববেন না। এই লেভেলের ফোকাস, এই লেভেলের মনোযোগ যখন আপনি সেটাকে দিতে পারবেন, সেই জিনিসটা পাওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যাবে। অর্থাৎ আপনার যে সফলতা, আপনার যে গন্তব্য, আপনার যে লক্ষ্য, সেই লক্ষ্যে আপনি খুব সহজে পৌঁছাইতে পারবেন। তাই নিজেকে পরিবর্তন করার পর সেকেন্ড স্টেপে অবশ্যই নিজের মনোযোগটা কেন্দ্রীভূত করবেন যে হ্যাঁ, এটাই হচ্ছে আমার লক্ষ্য, আমাকে এখানে পৌঁছাইতে হবে, আর কোনো কিছু জানি না আমি। দুনিয়া জাহান্নামে যাচ্ছে যাক, দুনিয়া কি হয়ে গেল, কে মরে গেল, কে বেঁচে গেল, কার কোন দেশের সাথে কোন দেশে যুদ্ধ লাগলো, I don't care, I just care আমাকে আমার স্বপ্ন পূরণ করতে হবে।
তিন নাম্বার, হার্ড ওয়ার্ক, কঠোর পরিশ্রম করতে হবে। ধরুন আপনি কোন একটা লক্ষ্যবিন্দু তৈরি করলেন এবং সম্পূর্ণ মনোযোগ সেই দিকে দিয়ে দিলেন, কিন্তু আপনি কোনো কাজ করছেন না, সারাদিন শুধু সেটাকে নিয়ে ভাবছেন, চিন্তাই করছেন, আপনি কি সেটা পাবেন? নো। আপনি মনোযোগ দিয়েছেন, তার সাথে ওটা কিভাবে অর্জন করা যাবে সেজন্য আপনাকে পরিশ্রম করতে হবে, কাজ করতে হবে। এবং সেই কাজটা বাকি দশজনের মতো নর্মালি করলে হবে না, আপনাকে স্পেশালি করতে হবে। অর্থাৎ সম্পূর্ণ শক্তি সেই কাজের পিছনে ব্যয় করতে হবে, একদম কঠোর পরিশ্রম করতে হবে। যখন আপনি ফুল মনোযোগের সাথে কঠোর পরিশ্রম করতে পারবেন, বারবার ব্যর্থ হওয়ার পরে সেই কাজটাতে সময় দিতে পারবেন, নিজের আত্মবিশ্বাস ধরে রাখতে পারবেন, তখন আপনি সেই কাজের দিকে ধীরে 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 এগিয়ে যাবেন। সেটা আপনি নিজেই বুঝতে পারবেন যে হ্যাঁ, অটোমেটিক্যালি আপনি সেই কাজের দিকে যাচ্ছেন। তাই কঠোর পরিশ্রমের কোনো বিকল্প নেই। পরিশ্রমই মানুষকে শক্তিশালী বানায়, পরিশ্রমই মানুষকে বড় বানায়, পরিশ্রমই মানুষকে নেতা বানায়, পরিশ্রমই আবার মানুষকে ফকির বানায়। চার নাম্বার, স্যাক্রিফাইস, ত্যাগ করতে হবে আপনাকে জীবন থেকে কোনো কিছু ত্যাগ করতে হবে। এখন কি ত্যাগ করতে হবে? আপনাকে আপনার আরাম, কমফোর্ট জোন ত্যাগ করতে হবে, আপনাকে আপনার বন্ধুবান্ধব ত্যাগ করতে হবে, আপনাকে আপনার মজা, মাস্তি, আনন্দ, উল্লাস ত্যাগ করতে হবে যতক্ষণ আপনি সফল হচ্ছেন। দেখুন, জীবনে কিছু পেতে গেলে তো কিছু দিতেই হবে। আপনি আগে যেমন বন্ধুদের সাথে আড্ডা দিয়ে বেড়াতেন, সময় কাটাতেন, কোনো কিছু হলে এখানে কনসার্ট হচ্ছে চল বন্ধু চলে গেলেন, অমুক জায়গায় অনুষ্ঠানে দাওয়াত দিয়েছে চলে গেলেন, অমুক জায়গায় কী গন্ডগোল হয়েছে দেখে আসি, এই যে ফালতু কাজগুলো আপনি করতেন, এই একই রকম জীবন যদি আপনি চালাতে থাকেন, তাহলে কি আপনি মনে করছেন আপনার কাঙ্ক্ষিত ফলাফলটা আপনি পাবেন? আপনি বাকিদের চাইতে আলাদা হয়ে সেখানে পৌঁছাতে পারবেন না। আপনি তখনই সেখানে পৌঁছাতে পারবেন যখন আপনার জীবনের কিছু জিনিস আপনাকে, যখন আপনি আপনার জীবনের কিছু জিনিস ত্যাগ করতে পারবেন। আপনাকে ঘুম ত্যাগ করতে হবে, আপনাকে আরাম ত্যাগ করতে হবে, আপনাকে কঠিন একটা জীবন বেছে নিতে হবে যে হ্যাঁ, আগামী দুই বছর, তিন বছর অথবা পাঁচ বছর এর মধ্যে আমাকে আমার লক্ষ্য অর্জন করতে হবে। এই পাঁচ বছর আমার জীবনের সব কিছু অফ, একদম লকডাউন, নিজেকে লকডাউনের মধ্যে দিয়ে দিন, ঘরের দরজা বন্ধ করে দিন, নিজের যে স্বপ্ন সেটা মাথার মধ্যে ইমাজিন করুন চোখ বন্ধ করে, এবং কিভাবে সেটা অর্জন করা যাবে সেই প্ল্যান পরিকল্পনা করুন। এবং যতই বন্ধু বান্ধব ফোন দিয়ে বলুক যে বন্ধু আয় আজকে একটু পার্টি করি, আয় বন্ধু আজকে একটু সময় কাটে, না, আপনি যখনই একটু ডিস্ট্রাকশানে চলে যাবেন, যখনই ভাববেন যে লাইফটা একটু এনজয় করে আসে আজকে, স্যাক্রিফাইস করতে পারবেন না নিজের আরামটাকে, নিজের আনন্দটাকে, তখন আপনি আর সেটা পাবেন না। কঠোর পরিশ্রমের সাথে আপনাকে স্যাক্রিফাইসটা অবশ্যই অবশ্যই মেনে চলতে হবে। কিছু ত্যাগ না করলে কখনোই জীবনে কিছু পাবেন না। পাঁচ নাম্বার, ডিসিপ্লিন, শৃঙ্খলা। দেখুন, আপনি হয়তোবা সব কিছুই মেনে চললেন, কিন্তু আপনার কাজে শৃঙ্খলা নাই, ডিসিপ্লিন নাই। আপনি আজকে কাজ করলেন, কালকে ভাবলেন যে আজকে ভালো লাগছে না, আজকে একটু মুভি দেখি, কালকে করব। কালকে আপনি ভাবলেন যে আজকে একটু বন্ধুদের সাথে আড্ডা দিয়ে আসি, আজকে কালকে করব। কালকে গিয়ে ভাবছেন যে আজকে সকালবেলা ভালো লাগছে না, বিকাল থেকে কাজ করব। এই যে প্রোক্রাস্টিনেশনের মাধ্যমে আপনি বিলম্ব করছেন, আপনি ডিসিপ্লিন মেনটেন করছেন, আজকে করছেন কালকে করছেন না, কালকে করছেন পরশু করছেন না, আপনি ব্যর্থ হবেন, ফলাফল আসবে মাইনাস জিরো।
কারণ আপনি স্যাক্রিফাইস করে দিলেন, আপনি লক্ষ্য নির্ধারণ করলেন, কিন্তু সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য যে প্রতিদিন নিয়ম মাফিক কাজ করতে হবে, কন্টিনিউয়াসলি ডিসিপ্লিন মেনটেন করতে হবে, আপনি সেটা করলেন না, মানে মেইন যে জিনিসটা সেটাই করলেন না, তাইলে তো আপনার সফল হওয়ার chances zero point zero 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 five percent, আপনার ব্যর্থ হওয়ার chances ninety nine point nine nine percent. অর্থাৎ আপনাকে অবশ্যই ডিসিপ্লিন মেনটেন করতে হবে। যখন আপনি শৃঙ্খলা বজায় রেখে প্রতিনিয়ত কাজ করতে পারবেন, সব কিছু ভুলে গিয়ে শুধু আপনার কাজে মনোযোগী হতে পারবেন, তখন আপনি আস্তে আস্তে আপনার কাজের প্রতি উন্নত হবেন, আপনি আস্তে আস্তে সেই কাজের দিকে এগিয়ে যাবেন, আর একটু একটু করে উন্নতি আপনাকে বড় করে তুলবে। ছয় নাম্বার, পেশেন্ট, ধৈর্য অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। লাস্ট স্টেপ হচ্ছে ধৈর্য। এই স্টেপে এসে অনেকেই কোয়াইট করে ফেলে, অর্থাৎ ভেঙে পড়ে, নিজের আত্মবিশ্বাস হারিয়ে ফেলে। দেখুন, আমরা পরিশ্রম সবাই করি, সবারই একটা লক্ষ্য আছে, সবাই চায় সেই লক্ষ্যে যেতে, কিন্তু আমরা সবাই কেন যেতে পারি না? কারণ শেষ পর্যন্ত ধৈর্য ধারণের ক্ষমতা আমাদের সবার মধ্যে নাই, আমরা সেই ধৈর্য ধারণটা করতে পারি না। মাঝপথে গিয়ে আমাদের মনে হয় এটা মনে হয় আমার দ্বারা সম্ভব না, আমি মনে হয় এটা পারবো না, আমি মনে হয় ভুল রাস্তায় হাঁটছি, আমি মনে হয় আমার সময়কে নষ্ট করছি। এসব ভেবে যখন আপনি ইউটার্ন দিয়ে ব্যাক চলে আসেন বা অন্য একটা কাজের চিন্তা করেন, ধরেন আপনি একটা পথে এগোচ্ছেন, আপনি একটা চিন্তা নিয়ে একটা স্বপ্ন নিয়ে এগোচ্ছেন, পরিশ্রম করছেন, ফলাফল আসছে না, নাও আসতে পারে, সফলতা হুট করে আসে না, সফলতা অবশ্যই আপনার ধৈর্যের পরীক্ষা নিবে। ফলাফল পাচ্ছেন না, ফলাফল পাচ্ছেন না, এক সময় গিয়ে আপনি চিন্তা করলেন যে না, আমি এটা ছেড়ে দিব, অন্য কিছু করব। যখনই আপনি এটা চিন্তা করে ফেলবেন যে না, আমি এটা করবো না, অন্য কিছু করব, তখনই আপনি শেষ, ভ্যানিসড, আপনার আর সেই লক্ষ্যে পৌঁছানো হলো না। আপনাকে মনের মধ্যে এটা মানে তালা বেঁধে দিতে হবে এভাবে টাইট করে, যে আমি এটা, এবং নিজের মাইন্ডে একদম ব্লক করে দিতে হবে, আমি এটা অর্জন করব, কতদিন লাগবে I don't care, কত পরিশ্রম করতে হবে I don't care, আমার সেখানে যেতে হবে, আমি সেখানে যাব, that's it, আর কিছু আমি জানি না। যখন এরকম মাইন্ডসেট আপে যেতে পারবেন, আপনাকে কে আটকায়? আপনাকে কে আটকায়? আপনি সফল হবেন, আপনাকে হতেই হবে, প্রকৃতি নিজে আপনাকে সফল বানাবে। কিন্তু ওই যে লাস্ট স্টেপটা, ধৈর্যটা, সেটা কি সহজ হবে? আপনি মনে করছেন যে সহজ হবে? আপনাকে অনেক অপমানের শিকার হতে হবে, মানুষ হাসাহাসি করবে, হয়তো বা আপনার আশেপাশে বন্ধুবান্ধব আপনার সাথে একটু এগিয়ে যাবে, আপনার ফ্যামিলি বলবে তুই কী করছিস এসব, সবাই অনেক কিছু এগিয়ে যাচ্ছে, সবাই বিয়ে শাদী করছে, টাকা ইনকাম করছে, তোর দ্বারা কি হলো বলবে। এসব শুনে যদি আপনি ভেঙে পড়েন, ভাবেন যে না তাইলে করবো না, আমার প্যাশন চেঞ্জ করা উচিত, আপনার দ্বারা আর সেরা কিছু অর্জন করা হবে না। দুনিয়া গালি দিবে, চুপ করে সহ্য করতে হবে এবং কাজ করতে হবে। সমাজ বকবে, ফ্যামিলি বকবে, বন্ধুবান্ধব হাসাহাসি করবে, চোখ বন্ধ করে, মুখ বন্ধ করে, দরজা বন্ধ করে কাজ করতে হবে। যখন আপনি এই লেভেলে আসতে পারবেন, তখন একদিন আপনার বন্ধুবান্ধব আপনাকে এইভাবে দেখবে, আপনার জন্য তালি বাজাবে, স্টেজে কোনোদিন কথা বলবে, তারা বলবে হ্যাঁ ওটা আমার বন্ধু। সো বন্ধুরা, এই ছিল ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি যদি সামান্যতম ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।